বাসি খাবার কেন ফ্রিজে সংরক্ষণ করলেন বাইরের ফ্রিজেও পাওয়া গেল এখানেও পাওয়া গেল এগুলো করা যাবে না বাসি খাবার কোনো অবস্থায় ফ্রিজে সংরক্ষণ করে পরবর্তীতে আবার গরম করে ভোক্তাদের খাওয়াতে পারবেন না ঠিক আছে এতে খাবারের পুষ্টিমান নষ্ট হয়ে যায় জাতীয় ভক্ত অধিকার অধিদপ্তর থেকে আসছিলাম আপনাদের প্রতিষ্ঠানের এগুলো কি চেক করা হয় প্রোডাক্ট মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা আর যেগুলো বাহিরের প্রোডাক্ট বিদেশি প্রোডাক্ট এগুলো আমদানিকারকের স্টিকার চেক করা হয় আমরা একটু দেখবো সহযোগিতা করবেন এখানে আসছেন অবৈধের বাধ্যতামূলক একটু পণ্য তাহলে সেখানে বিয়ে অনুমোদন লাগবে সেই স্টিকারটা ব্যবহার করতে হবে কবে তৈরি করেছেন কতদিন ভালো থাকবে এই লেবেলগুলো লাগাতে হবে এগুলো নাই কেন এগুলো বাজারে বিপণন নিষিদ্ধ নিরাপদ খাদ্য আইনের একটা বিজ্ঞপ্তিও দেওয়া ছিল পত্রিকায় কোনো এনার্জি ড্রিঙ্কস আপনি বিক্রয় করতে পারবেন না কারণ এটা অপরাধ কি এটা হাই ক্যাফেইন হাই ক্যাফেইন দুইশো পঞ্চাশ এম এ পঁচাত্তর মিলিগ্রাম আছে কিন্তু এটা আইনে নির্ধারণ করা আছে ক্যাফেইনের মাত্রা কতটুকু হলে আপনি সেটা বিপণন করতে পারবেন এটা অবৈধ এবং এগুলো যারা ইম্পোর্ট করে ইম্পোর্ট পর্যায়েও আমরা অনেকগুলো অভিযান করে এগুলো ধ্বংস করে দিয়েছি তারপরও আমাদের চোখ ফাঁকি দিয়ে কিছু কিছু জায়গায় সরবরাহ করতেছে আপনারা এগুলো বিক্রি করতেছেন এগুলো নিষিদ্ধ ঠিক আছে যদি ক্যামে ক্যাফিনের মাত্রাটা আইনসঙ্গত থাকতো সেক্ষেত্রে আপনি বিক্রি করতে পারতেন এটাতে ক্যাফিন আছে পঁচাত্তর এম জি এক্স ট্রেডার্স রসিদ দেখান কেশমেমো দেখান ওনার মেমো দিবে না কারণ এটা তো অবৈধ পণ্য ক্যাফিনের মাত্রা বেশি থাকলে এটা যদি কোনো যারা এটা ব্যবহার করে বা খায় কোনো গর্ভবতী মহিলা যদি খায় তার গর্ভের বাচ্চাটা ক্ষতিগ্রস্ত হবে এক বছরের কম বয়সী কোনো বাচ্চা খেলে তার মস্তিষ্কের বিকাশ বাধাগ্রস্ত হয় এই জন্য আইন করে এটা নিষিদ্ধ করা হয়েছে এটা ইম্পোর্ট আমদানি বিপণন বিক্রয় কোনো কিছুই করা যাবে না বুঝতে পেরেছেন আর ঘির যে বিষয়গুলো আছে ঘিটা এটা এর বাধ্যতামূলক একটা পণ্য আপনি এভাবে লেবেলবিহীন বিক্রয় করতে পারবেন না পণ্য মোরজাত বিধিমালা অনুযায়ী এখানে লেবেলিং করতে হবে তথ্য ছয়টি তথ্য বাধ্যতামূলক এটা অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে বিপণন করতে হবে পাশাপাশি এখানে উৎপাদনের তারিখ দিতে হবে মেয়াদ উত্তীর্ণের তারিখ দিতে হবে হুম এবং এটার সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য কত এই তথ্যগুলো অবশ্যই থাকতে হবে এবং এটা কি দিয়ে তৈরি করা হচ্ছে দুধ দিয়ে তাহলে উপকরণ কি হ্যাঁ সঠিক এইগুলো উল্লেখ করে দিতে হবে এগুলো ভোক্তাদের অধিকার এরপর থেকে তাহলে আপনি সংশোধন হবেন আজকে আপনাকে আমি আট হাজার টাকা জরিমানা করলাম এর পরবর্তীতে এই বিষয়গুলো সতর্ক থাকবেন ঠিক আছে কোনো রং ব্যবহার করেন কোন কেমিক্যাল হাতে একটু গ্লাভস দিয়ে নিবেন ঠিক আছে হাতে গ্লাভস দিবেন মাথায় ক্যাপ দিবেন হোটেলের মালিককে কে ম্যানেজারকে ডাক দেন একটু ভালো আছেন ওনার মাথায় ক্যাপ দিয়েছেন ইনি তো সরাসরি খাবারকে খাবারের সংস্পর্শে থেকে উনি কাজ করতেছে তাহলে ওনাকে কেন দিলেন না ভুলে পড়ে নাই এবং হাতে গ্লাভস দিতে হবে তো ওনার ওনার হাতেও গ্লাভস নাই আপনার এই কারণে খাবারে ব্যাকটেরিয়া গ্রো করতে পারে বুঝতে পেরেছেন এটা নিরাপদ রাখতে হবে আপনি দুই হাতে দুটো গ্লাভস পরবেন মাথায় ক্যাপ দিবেন

ডালিয়ার সঙ্গে আপনি কাঁচা খাবার কেন রেখেছেন অপরাধ হয়েছে কিনা ওটা বের করেন এটা কি পাশি খাবার কেন ফ্রিজে সংরক্ষণ করলেন বাইরের ফ্রিজেও পাওয়া গেল এখানেও পাওয়া গেল এগুলো করা যাবে না বাসি খাবার কোনো অবস্থায় ফ্রিজে সংরক্ষণ করে পরবর্তীতে আবার গরম করে ভোক্তাদের খাওয়াতে পারবেন না ঠিক আছে এতে খাবারের পুষ্টিমান নষ্ট হয়ে যায় তাহলে আপনার এখানে অনিয়ম কি কি পাওয়া গেল আপনি বুঝতে পেরেছেন আপনার এই যে বাইরে যিনি মুরগি প্রক্রিয়াকরণ করতেছে ওরা কি কাবাব বানাবে উনি যে হাত দিয়ে সরাসরি মাংসটা ম্যারিনেট করতেছে ওনার আঙ্গুলে নখ নখে ময়লা এবং ওনার মাথায় ক্যাপ নাই এবং আপনার পাশে যে ফ্রিজটি ছিল ফ্রিজে বাসি খাবার পাওয়া গেছে রান্নাঘরে যে ফ্রিজ এখানেও বাসি খাবার পাওয়া গেছে বাসি খাবার সংরক্ষণ করার উদ্দেশ্য কি পরবর্তীতে এটাই আবার গরম করে ভক্তদেরকে খাওয়াবেন এটা করবেন না যেগুলো আপনি নতুন করেছেন আপনাকে আমি সতর্ক করে যাচ্ছি সব সময় বাহিরের পরিবেশ থেকেও ভিতরের পরিবেশটা বেশি পরিষ্কার রাখবেন যেখানে খাবার প্রক্রিয়াকরণ হয় ঠিক আছে ভক্ত সংরক্ষণ আইনে এই অপরাধে এক লক্ষ টাকা জরিমানা আছে আপনাকে আমি একটা সুযোগ দিয়ে দিতে চাই যেন ভবিষ্যতে আপনি এই বিষয়ে অধিক সতর্ক থাকেন আজকে আপনাকে আমি সাত হাজার টাকা আর্থিক জরিমানা করলাম এবং ভবিষ্যতে এই বিষয়গুলো আপনি আপনার নজরে রাখবেন এবং মনিটরিং করবেন